আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আজকে আমি চমৎকার একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি আপনাদের কাছে। তো আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওর কোন কোনো অংশে না বুঝতে পারলে সেটা কমেন্টে জানাবেন যে ভাই আমি তো এই অংশে আসলে বুঝতে পারলাম না, তাও আমি সুন্দর মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি বুঝে থাকেন তাহলে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আজকে আমি একটা সোশ্যাল মিডিয়া, স্মার্টফোন তো সবার কাছেই থাকে, তো স্মার্টফোনে একটা সোশ্যাল মিডিয়া, সরি, যেটার নাম telegram, ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলোর নাম তো শুনছেন, আশা করি ইনস্টাগ্রামের নামও শুনেছেন। এই ইনস্টাগ্রামের মতোই আরেকটা সোশ্যাল মিডিয়ার সাইট telegram. আজকে আমি এই telegram সম্পর্কে সম্পূর্ণ ব্রেকডাউন দিব, কিভাবে এই অ্যাকাউন্ট খুলতে হয়, telegram এর অ্যাকাউন্ট সম্পর্কে সম্পূর্ণ ব্রেকডাউন দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। আজকে telegram আপনারা হয়তো বলতে পারেন যে আসলে এটা করলে কি হবে। আপনারা যেমন ফেসবুক চালান, ইনস্টাগ্রাম চালান, সেরকম telegram একটা সোশ্যাল মিডিয়া এটা চালালে সেরকম ফ্রেন্ড সার্কেল হয় বা ফলোয়ার হয়। তো আসলে কিছুদিন ব্যবহার করে দেখেন এটা কেমন হয়। আর আজকে আমি এই মূলত আজকে এই telegram এর কিভাবে অ্যাকাউন্ট করবেন আপনারা এই প্রসেসটি আজকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর মূল ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও আমার ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক এগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে ফলো করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে লাইক মাস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি ভিডিওটি মনোযোগ সহকারে ভিডিওটি মন দিয়ে দেখবেন, আমি সম্পূর্ণ কাজগুলো দেখাবো আমার ফোন স্ক্রিনের মাধ্যমে। আর কোথাও যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টে জানাই। তো স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি এই সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি।
তো আমি আমার ফোন স্ক্রিনে চলে আসলাম। এখন আমি telegram অ্যাপটি ওপেন করে নেব। তো তার জন্য আমি চলে আসতেছি আমার প্লে স্টোরে। আপনারা প্রত্যেকে প্লে স্টোরে চলে আসবেন। আর যারা অ্যাপল ইউজ করেন বা আইফোন ব্যবহার করেন তারা অ্যাপ স্টোরে চলে যাবেন। তো আমি সিম্পলি প্লে স্টোরে ট্যাপ করে দিলাম। তো তারপরে যে দেখেন সার্চ আইকন, তো আসার পরে এই যে দেখেন সার্চ আইকন আছে, সার্চ আইকনে ট্যাপ করবেন, তারপর telegram লিখবেন, লিখে জাস্ট একটা সার্চ করবেন। তো সার্চ করার পর এই যে দেখেন telegram, এই যে এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করবেন। তো আমি সিম্পলি এই যে ইনস্টল লেখা আছে ইনস্টলে দেবো। আর এটা দেখেন এই যে 32 MB একটা অ্যাপস, আর এটা 1 বিলিয়ন ডাউনলোড হয়েছে, অলরেডি 1 মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। তো আমরা কেন পিছিয়ে থাকবো? তো আমি তার জন্য আপনাদের শিখাইতেছি কিভাবে আপনারা telegram অ্যাপটি ইনস্টল করে ব্যবহার করবেন। তো সিম্পলি আমি ইনস্টলে ট্যাপ দিয়ে দিলাম, একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন ওপেন লেখা আসছে, ওপেনে ট্যাপ করবেন। তো ওপেনে ট্যাপ করার পর এই যে স্টার্ট মেসেজিং এই জায়গায় ট্যাপ করবেন। তো আপনারা এই যে স্ক্রল করে দেখে নিতে পারেন এই জায়গায় কি কি ফিচার আছে। তো আমি জাস্ট এই যে এই স্টার্ট মেসেজিং এই জায়গায় ট্যাপ করে দিলাম। তো সিম্পলি আপনারা স্টার্ট মেসেজিং এ ট্যাপ করবেন। তো তারপর এই জায়গায় বলতেছে telegram আসার জন্য কন্টিনিউ করতে ফোন নাম্বার দিতে। তো এখানে অ্যালাউ পারমিশন চাইতেছে, এখানে পারমিশন চাইতেছে, আমি পারমিশন করে দেবো, অ্যালাউ করে দিলাম। তো এই জায়গায় অ্যালাউ করার পরে যে দেখেন কান্ট্রি, উপরে কান্ট্রি সিলেক্ট করতে বলছে। তো আমি সিম্পলি বাংলাদেশ থেকে যেহেতু আমি করতেছি আমার বাংলাদেশি, তাই আমি বাংলাদেশটা সিলেক্ট করে নেব। কেউ যদি ইন্ডিয়ান থাকে তাহলে সে ইন্ডিয়ানটা সিলেক্ট করে নেবেন। সরি, আমি একটু বেশি স্ক্রল করে ফেলছি, আমি বাংলাদেশটা সিম্পলি সিলেক্ট করে নিলাম। তো বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। তো তারপর এই জায়গায় আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। সরি, জিরোটা দেওয়ার দরকার নেই, 1 থেকে দিবেন। তো আমি আমার নাম্বার দিয়ে দিলাম। তো তারপরে যে দেখুন অ্যারো আইকন বা তীর চিহ্ন আছে, এই জায়গায় ট্যাপ করবেন। তো তারপর এই যে এই দেখেন আপনারা বলতেছে যে এই নাম্বারটাই দিবেন কিনা। তো হ্যাঁ, আমি এটাই দিব। তো আপনারা যারা এই নাম্বারটা দিতে চান তারা এস করে দিবেন, আর যদি না দিতে চান পরে আপনাদের সিদ্ধান্ত যদি পরিবর্তন করেন তাহলে যে এডিট এই জায়গায় লিখে এই জায়গায় ট্যাপ করে চেঞ্জ করে পারবেন। তো আমি এই যে টিক চিহ্নতে ট্যাপ করে দেবো। তো এই যে কন্টিনিউ এটাই ট্যাপ করে দেবো। তো অ্যালাউ করে নিলাম। তো দেখেন একটু প্রসেসিং হইতেছে, একটু লোডিং নিবে। তো এই জায়গায় ইমেল অ্যাকাউন্ট সেট করতে বলতেছে, তো আমি একটা ইমেল দিয়ে দেবো। আর এই যে দেখেন নিচে এখানে আপনারা গুগল অ্যাকাউন্টে দিয়েও করতে পারেন। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে করে দেবো। তো আমি গুগল অ্যাকাউন্টে ট্যাপ করলাম, তো আমার জিমেলগুলো শো করবে। তো এখান থেকে আমি একটা জিমেল চুজ করে নেব। তো আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট এখান থেকে চুজ করে নিলাম বা গুগল অ্যাকাউন্ট এখান থেকে দিয়ে দিলাম। তো আপনারা একটা অ্যাকাউন্ট দিয়ে দেবেন।
তার হাজবেন্ড অসুস্থ ছিল, তারপরে কেন, কি হয়েছে?
তো এখন এই জায়গায় আমি নাম লিখে দিতেছি, কারণ আমি দুই এক তিন অক্ষর লিখে দিলাম। তো তারপর নিয়ে নিয়েছে, দেখেন আগে যে গুগল অ্যাকাউন্টটা দিয়েছিলাম তা নিয়ে নিয়েছে। তো এখানে একটা কোড পাঠানো হবে ফোনে।
এই মোবাইলটা দিছে, ফোন দিছে।
তো এই যে দেখুন ফোন দিয়ে দিয়েছে, আপনাদের SMS এর মাধ্যমে দিয়ে দিতেছে।
নাম্বার লিখতে হবে।
তো আমি ফোনটা রিসিভ করে কোডটা জেনে নেব।
কোডটি হলো 89030। Thank you.
তো দেখলেন আমাকে কোডটা দিয়ে দিল ফোন দিয়ে। তো ফোনেও দিতে পারে, মেসেজেও দিতে পারে, এখন বেশিরভাগ ফোনেই দেয়। তো আমি কোডটা লিখে নিলাম। তো সিম্পলি আমার কোডটা লেখা শেষ। তো এখন ভেরিফাই করতেছে। তো ভেরিফাইটা, হ্যাঁ ভেরিফাই করা শেষ। তো এই জায়গায় আমার নাম দিতে বলতেছে, তো আমি আমার একটা নাম দিয়ে দেবো। এই জায়গায় ফার্স্ট নেম ও লাস্ট নেম দুইটারই দিতে পারবেন। এই যে দেখেন, এই যে এই জায়গায় ফার্স্ট নেম আর এই জায়গায় লাস্ট নেম, এই দুইটাই দিতে পারবেন। তো আমি ফার্স্ট নেমের জায়গায় আমি একটা নাম দিয়ে দিলাম, আমি আমার অন্যান্য চ্যানেলের সাথে রিলেটেড একটা নাম দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের যে নামটা পছন্দ হয় সেই নামটা দিয়ে দেবেন। তো আমি ফার্স্ট নেম আর লাস্ট নেম দিয়ে নিলাম, দিয়ে দিলাম। তো আমি নামটা দিয়ে দিলাম। তো এই জায়গায় যে অ্যারো আইকনটা আছে, এই অ্যারো আইকনে ট্যাপ করবেন বা তীর চিহ্নতে ট্যাপ দেবেন। তো সিম্পলি welcome, এই যে দেখেন আমাকে একটা ডিম থেকে বাচ্চা বের হয়ে জানাইলো যে welcome, welcome to Telegram. তো এই জায়গায় মোটামুটি কাজ শেষ। তো এখান থেকে আপনারা আমি আপনাদের দেখাই সিম্পলি এই যে এই ক্যামেরা আইকনে ট্যাপ করে আপনারা পোস্ট করতে পারবেন। তো এখানে অ্যালাউ দিয়ে দেবেন। তো আমি অ্যালাউ দিয়ে দিলাম। পারমিশন চাইতেছে, আপনারা পারমিশন দিয়ে দেবেন। এই যে অ্যালাউ করে দিলাম। তো এই যে এই জায়গা থেকে এই যে সেটিংস আইকনে ট্যাপ করে নিলাম। দাঁড়ান, অ্যালাউ চাইছে, আমি একটু সেটিংসটা করে নেব। তো তারপরে যে দেখুন নোটিফিকেশন, এটা অন করে দিলাম। এই যে নোটিফিকেশন অন করে দিতে হবে, হ্যাঁ নোটিফিকেশন অন করে দিলাম। তো আমার মোটামুটি কাজ শেষ। তো এই দেখুন এখন কিন্তু আমার গ্যালারিটা শো হইতেছে। এই জায়গায় জায়গায় গ্যালারি সব কিছু দিতেছে, প্রাইভেসি ইস্যুর কারণে এই জায়গায় দেখাইলো না। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে পারেন। আর কোনো জায়গায় কোথাও যদি আপনারা না বুঝতে পারেন তো।